আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার পঞ্চম অধ্যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ ও অন্যান্য নবীগণের পরিচয়। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো চলো বন্ধুরা, আমরা এই অনুশীলনীটি শুরু করা যাক। সো ইসলাম শিক্ষা পঞ্চম শ্রেণী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, অন্যান্য নবীগণের পরিচয়, অধ্যায় 5। এটি হচ্ছে আমাদের 1 নাম্বার পার্ট। তো এখন আমরা দেখব অনুশীলনী প্রশ্ন উত্তর। তো আমরা প্রথমে কিছু টিক চিহ্নের মধ্যে দিয়ে যাব। তো আমাদের প্রথমটি হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 522 খ্রিস্টাব্দ নাকি 570 খ্রিস্টাব্দ নাকি 610 বা 622? উত্তর হবে 570 খ্রিস্টাব্দ। এরপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম দুধ মাতা কে ছিলেন? ক সোয়েবা, খ হালিমা, গ আম্বিয়া, ঘ সালেহা। উত্তর হবে ক সোয়েবা। 3 নাম্বার প্রশ্ন, কত বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা মারা যান? ক 3 বছর, খ 5 বছর, গ 7 বছর, ঘ 8 বছর। উত্তর হবে ঘ 8 বছর। এরপর বন্ধুরা পরবর্তী প্রশ্ন, নবুয়তের কত সনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ হয়েছিল? দশম, একাদশ, দ্বাদশ নাকি চতুর্দশ? উত্তর হবে খ একাদশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? ক 570 খ্রিস্টাব্দে, খ 610 খ্রিস্টাব্দে, গ 622 খ্রিস্টাব্দে এবং ঘ 632 খ্রিস্টাব্দে। উত্তর হবে গ 622 খ্রিস্টাব্দে। হযরত আদম আলাইহিস সালাম কিসের তৈরি? আমরা সবাই জানি হযরত আদম আলাইহিস সালাম মাটির তৈরি। এরপরে হযরত নূহ আলাইহিস সালাম কত বছর আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছিলেন? 650 বছর নাকি 950 বছর নাকি 850 বছর নাকি 750 বছর? উত্তর হবে খ 950 বছর। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কি? ক আজম, খ হাতেম, গ আজর, ঘ আমর। উত্তর হবে গ আজর। এরপরে 9 নম্বর প্রশ্ন, হযরত দাউদ আলাইহিস সালাম কোন বংশে জন্মগ্রহণ করেন? ক বানু ইসরাইল, খ বানু তামিম, গ বানু পায়েস, ঘ বানু গালিব। উত্তর হবে ক বানু ইসরাইল। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজিল করেন? আমরা সবাই জানি আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল কিতাব নাজিল করেন। 11 নম্বর প্রশ্ন, হযরত সুলাইমান আলাইহিস সালামের পিতার নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম নাকি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম? উত্তর হবে খ হযরত দাউদ আলাইহিস সালাম।
এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণে। তো ১ নাম্বারটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। ২, ফিজার যুদ্ধ কায়াস গোত্র কুরাইশদের উপর চাপিয়ে দিয়েছিল। ৩, হেরা পর্বতের গুহায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন থাকতেন। ৪, হিজরতের সময় হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সাউর পাহাড়ের গুহায় আশ্রয় নেন। মদিনা সনদে ৪৭টি ধারা ছিল। আল্লাহর কোনো শরিক নেই। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে এক বিরাট নৌকা তৈরি করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আমলে সেখানকার বাদশা ছিলেন নমরুদ। হযরত দাউদ আলাইহিস সালাম শৈশবে মেষ চড়াতেন। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করতেন। এরপরে বন্ধুরা আমরা কিছু তীর মিলন দেখব। তো বন্ধুরা এখানে বাম পাশে কিছু বাক্যাংশ রয়েছে এবং ডান পাশে কিছু রয়েছে। চলো বন্ধুরা আমরা একটু উত্তরগুলো দেখে নিই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা আমিনা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমা হালিমা, হযরত আদম আলাইহিস সালামের সঙ্গীর নাম হযরত হাওয়া আলাইহিস সালাম। নৌকা জুদি পাহাড়ে এসে থামলো। হযরত দাউদ আলাইহিস সালামের বাদশা তালুতের সেনাপতি ছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের আম্মার নাম হযরত মরিয়ম আলাইহিস সালাম। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়ে। তোমরা যদি সেই ভিডিওটি দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।